বিসমিল্লাহির রহমানির রহিম। এক হাদিসে বর্ণিত হইয়াছে, কিছু সংখ্যক জান্নাতি লোক কোন কোন জাহান্নামীকে জিজ্ঞাসা করিবে যে তোমরা এই জাহান্নামে কিভাবে পৌঁছলে, তোমরা জাহান্নামে আসছো কিভাবে? অথচ আমরা তো তোমাদের কথার উপরে আমল করিয়া জান্নাতে পৌঁছিয়াছি। তোমরা যেভাবে বলছিলে ওইভাবে চলার দরুন আমরা তো বেহেশতে চলে আসছি। তোমার কথা আমল করে আমি বেহেশতে এলাম, তুমি দোজখে গেলে কিভাবে? আশ্চর্য। তখন তাহারা বলিবে, আমরা তোমাদিগকে নসিহত করিতাম, কিন্তু নিজেরা আমল করিতাম না। এই মূল কারণ পাওয়া গেছে, নসিহত করতে হয় করে দিচ্ছে, কিন্তু নসিহতের প্রথম শ্রোতা তো নিজে। তা আলেমরা নসিহত করবে, তাকে প্রথম শ্রোতা বানাইতে হবে কাকে? নিজেকে। এটা আমল করার জন্য আমি সবার আগে হকদার, তারপরে আমার মুসাল্লিরা, এই নিয়ত করতে হবে। কিন্তু অনেকে না জানার দরুন মনে করে আমি তো সব জানি, এই লোকগুলো জানে না কিচ্ছু, এদের শিক্ষা দেওয়ার জন্য আমি কি করছি, আমি তো সব জানি, আমার তো সব ঠিক আছে। সে নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে করে, মনে করে শ্রোতারা মূর্খ, মূর্খগুলোকে তালিম করা আমার দায়িত্ব, আমি তালিম করে দিচ্ছি, আমার তো দরকার নেই। এরকম যারা মনে করবে, এই হাদিস তাদের জন্য নসিহাত, তাদের জন্য নসিহাত। নসিহতকারী দোজখে গেছে, আর শ্রবণকারী বেহেশতে গেছে।
আমি একটি কোম্পানির MR পদে চাকরি করিতাম। তখন কোম্পানি প্রচারের জন্য ফ্রি ব্যবহার করতে প্রোডাক্ট দিত, কিন্তু বর্তমানে আমরা যারা MR ছিলাম তারা ডিলারশিপ হিসেবে প্রোডাক্ট কিনে বিক্রি করতেছি। এখন আমাদের ব্যবহারের জন্য কিনা ব্যতীত ফ্রি প্রোডাক্ট দেয় না। এক ডজন প্রোডাক্ট কিনলে এক পিস ফ্রি দেওয়া হয়। এখন আমরা এই ফ্রি প্রোডাক্ট বিক্রি করতে পারবো কিনা? এক ডজন কিনলে একটা ফ্রি দেয়, অসুবিধা নেই। এটা একটা বৈধভাবে অর্জন, বৈধভাবে ব্যবহার করুক, বেচুক, যা পারে করুক। ফ্রি পাইছি বলে ফ্রি দিতে হবে তা কোনো জরুরি নেই। হজ উমরাতে মাথা মুন্ডনের সময় সৌদি আরবে অবস্থিত সেলুনগুলোতে মাথার চুল ফেলার পূর্বে মাথায় তরল জাতীয় কিছু মাখিয়ে দেয়, এতে কি কোনো দম হাজির হবে? যেহেতু তখনও এরম অবস্থায় আছে না। ওখানে তারা সেলুন আছে, ওরা এটুকু মশলা জেনে গেছে, এটুকু মশলা যে এরম অবস্থায় খুশবুদার জিনিস ব্যবহার করা, ওরা যে পানি পানি মাখাই দেয়, ওটা আসলে পানি, ওটা খুশবু না। কোন মুসলমান ব্যক্তি দাড়ি না রাখা অবস্থায় মৃত্যুবরণ করলে তার পরিণতি কি হবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য পাবে কিনা? দাড়ি না রাখা অবস্থায় মৃত্যু।
তো বলতেছে দাড়ি না রেখে মরে গেল, তার কি অবস্থা হবে, নবীজির শাফাআত পাবে কিনা? এতটুকু যে এটা একটা ওয়াজিব ছিল, দাড়ি রাখা ওয়াজিব, দাড়ি মুন্ডানো বা এক মুষ্টি থেকে ছোট করা এটা হারাম। দাড়ি রাখা ওয়াজিব আর এক মুষ্টি থেকে ছোট করা বা মুন্ডন করা হারাম। তবে এইটার গোনা তো তাকে নিতেই হবে। এটা এই জন্য এই ব্যাপারে ওজোর আপত্তি গ্রহণযোগ্য না। বাসার সবার কাপড় একত্রে ধোয়া হয়, এর মধ্যে 9 বছরের একটু বেশি বয়সের বাচ্চার কাপড়ও থাকে। যদি তাতে কোনো নাপাকি থেকে থাকে তবে কাজের বুয়ারা যেভাবে কাপড় ধোয় তাতে বাসার অন্যদের কাপড় পাক বলে ধরা হবে না নাপাক? কোনো কাপড়ের ময়লা আছে এবারে নাপাক আছে জানা থাকে, তবে পাক কাপড়ের সাথে না ধোয়া, আলাদা করে ওটা ধুয়ে নেওয়া, অথবা নাপাকিটা দূর করা। তাহলে এই নাপাক সবটা ছেড়ে দিল, সবগুলো নাপাক হয়ে যেতে পারে। পাক কাপড় আর নাপাক কাপড় এক বালতিতে ঢুকাবে না, ওটা আলাদা ধুবে। গত বছর হজের সফরে জেদ্দা এয়ারপোর্টে ইমিগ্রেশনে মেশিনে হাতের ছাপ নেওয়ার সময় প্রথমবার প্রদত্ত ছাপ অস্পষ্ট হয়, দ্বিতীয়বার আবার হাতের ছাপ নেওয়া হয়। ওই সময় আমার হাতের তালুতে এক প্রকার তরল জাতীয় লিকুইড মিশায়।
যা কিছুটা সুগন্ধ যুক্ত। এতে কি আমার উপরে দম ওয়াজিব হয়েছে? এই যে বলছে যে তালুতে লিকুইড বিষয়, এটাকে খুশবু হিসেবে কেউ ব্যবহার করে না। হইতে পারে হালকা কোনো ঘ্রাণ আসতেও পারে, কিন্তু পরিভাষায় যেটাকে খুশবু বলা হয়, খুশবু হিসাবে ব্যবহার করা হয়, এরাম অবস্থায় সেটা দিতে ওটা তার মধ্যে পড়ে না। অংশীদারিত্বের ভিত্তিতে গার্মেন্টস লাইনের ব্যবসায় কিছু টাকা বিনিয়োগ করে মেশিন ইত্যাদি কিনে নিয়েছি। লাভের অংশ শতকরা 50-50 ভাগ করা যায়, তার নিসাব পরিমাণ হয় নাই। কিছু ব্যবসায় বিনিয়োগ করেছি, তার উপর কি যাকাত আসবে? নিসাব হয়নি, আসবে কেন? দুজনে যৌথ মাল দিয়ে ব্যবসা করতেছে, তো লাভ আর আসল টাকা মিলে একটাও নিসাব পরিমাণ না, একটাও নিসাব পরিমাণ না, নিসাব থেকে কম। এই অবস্থায় কারোর উপরে যাকাত আসবে না। আমার স্বামী জীবিত অবস্থায় সুদী ব্যাংকে কর্মরত ছিলেন। ওনার মৃত্যুর পর উক্ত ব্যাংক থেকে পেনশন সহ এককালীন প্রাপ্ত কিছু টাকা ভোগ করে আসছি। আমার সাথে আমার দুই ছেলে থাকে, তারা সুদবিহীন প্রতিষ্ঠানে কর্মরত। আমার জন্য উক্ত টাকা শরীয়ত মোতাবেক ভোগ করা যাবে কিনা? না। রূপালী ব্যাংক থেকে ওনাকে যে ইনক্রিমেন্ট দিবে তো সুদের টাকা, এটা সবের নিয়ত না করে, সবের নিয়ত না করে মসজিদ মাদ্রাসার বাথরুম উজুখানা করতে গরিব মিসকিনকে চাউল দিয়ে দিবে বা নগদ টাকা দিয়ে দিবে।
লম্বা লম্বা প্রশ্ন যায়। আমার শ্বশুর বাংলাদেশ ব্যাংকে কর্মরত আছেন, উনি দিনের রাস্তায় অনেক মেহনত করেন। উনি বলেন বাংলাদেশ ব্যাংক এ কাজ করলেও উনি এমন সকল বিভাগে এ কাজ করেছেন যার সাথে সুদের সরাসরি সম্পর্ক নেই। উনি একজন প্রখ্যাত মুফতি, প্রখ্যাত মুফতি কর্তৃক যাচাইও করেছেন, আয় হারাম কিনা। আমার প্রশ্ন, শরীয়তে এ ধরনের বিশেষ ছাড় আছে কিনা? উনি বাংলাদেশ ব্যাংকের ল অনুযায়ী কাজ করেছেন। আমার স্ত্রী সন্তানদের জন্য কি হালাল হবে? বাংলাদেশ ব্যাংকে কর্মরত ছিলেন, ওখান থেকে টাকা টুকু পাইছে, হালাল হবে কিনা? জানার কথা, বাংলাদেশ ব্যাংক সুদি ব্যাংক না, ওদের যে বেতন পাইছে তা তো সহি না, হালাল না। ওটা ইসলাহ করবে কেমনি, সংশোধন করবে কেমনে? তৌফিক চাইলে পুরোটাই সবের নিয়ত না করে গরিবদেরকে দিয়ে দিবে, মূল ধনটা রেখে, মূল ধনটা। জনৈক আলেমকে মাদ্রাসা থেকে বরখাস্ত করা হয়েছে। এখন আলেম ওই মাদ্রাসার ছাত্রদের ফুসলিয়ে তার মাদ্রাসায় নিয়ে যাচ্ছে, শরীয়তে জায়েজ কিনা? মাদ্রাসা থেকে তাকে বরখাস্ত করা হয়েছে, এখন উনি মাদ্রাসার ছাত্রকে ফুসলে তার মাথায় নিয়ে গেছে। এটা না জায়েজ না। এরা এখানে পড়তেছে, এখানে পড়ুক, ভালো 6 বছর পরে ই করা।
নিজের মাদ্রাসায় নিয়ে যাওয়া, তো ওই মাদ্রাসার নেমক হারামি করা। মাদ্রাসা এতদিন ছিল, এখন কোনো কারণে নেই, তো ওখানে ছাত্র ভাগাই নিয়ে আসবে, ওই মাসের নুন নমক খায় না এতদিন, আর নেমক হারামি করবে। জামে মসজিদে দ্বিতীয় জামাত করা যায় কিনা বললে ভালো হয়। মেহমানি খানা কি তাকিদ করা যায়? মুরগি কি একা একা জবাই করা যায়? আচ্ছা, আল্লাহ রসুল বকরি একা জবাই করতেন? আল্লাহ রসুল বকরি খাসি একা জবাই করতেন, বাম হাত দিয়ে এখানে ধরতেন, বাম হাত দিয়ে, আর পা ডাইন পা তুলে যদি বলতে হয় ওর পেটের উপর দিয়ে ডাইন হাত দিয়ে কি করতেন? ছুরি ধরে। পারলে করবে। মেহমানদারি খানা কি তাকিদ করা যায়? অসুবিধা কি? সন্দেহ হয় তো তাকিদ করতে হবে, সব জায়গায় সন্দেহ করা ঠিক না। মেহমানদারি খানা যদি সন্দেহ হয়, একটা লোকের হারামও আছে হালালও আছে। ব্যাংকের চাকরি করে তো হারাম, আর বাপের থেকে তো জমি পাইছে, বাড়ি পাইছে, ওটা ভাড়া পায়, ওটা হালাল। হালাল পাত্রে আপনাকে খাওয়ায়, তাহলে আপত্তি কি? আর সাংসারিক অন্য কাজ ব্যাংকের টাকা যদি করে, বাকি তার উচিত হালাল চাকরি খোঁজা, হালাল চাকরি খোঁজা। একজন মুমিন মুসলমানের কি পরিমাণ সম্পদ সঞ্চয় করার জন্য একজন মুমিন মুসলমানের কি পরিমাণ সম্পদ বা টাকা সঞ্চয় করার জন্য মেহনত করা উচিত? মোটামুটি পরিবারকে নিয়ে হালাল রিজিক ভক্ষণ করতে পারে এই পরিমাণ মেহনত করা জরুরি।
সবাই বিরিয়ানি পোলাও খাওয়াইতে হবে, তাই মোটা অঙ্ক না হলে হবে না, এটা কোনো জরুরি না। এটা কোনো স্বাভাবিক খাবার খাওয়ানো যায় হালাল পন্থায়, এরকম ব্যবস্থা করলে হয়ে যাবে। সুবহানাল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম আসলিহ লানা শা'নানা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।